নেদারল্যান্ডসে বিশ্বে প্রথমবারের মতো কৃত্রিম মাংসকোষ থেকে তৈরি মাংস উৎপাদনকারী খামার চালু করা হচ্ছে। দেশটির সংবাদ মাধ্যম ডাচ পাবলিক ব্রডকাস্টার এনওএস এর এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির দক্ষিণ হল্যান্ডের শিপলুইডেন গ্রামে খামারটি নির্মাণ করা হচ্ছে। চলতি সপ্তাহে সেখানে একজন খামারি কর্ন ভ্যান লিউয়েনের দুগ্ধ খামারে প্রথম উৎপাদন মডিউল স্থাপনের কাজ শুরু হয়েছে। দু হাজার তেরো সালে প্রথমবারের মতো মার্ক পোস্ট নামে মাস্ট্রিটট বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক সরাসরি কোষ থেকে বার্গার প্যাটি তৈরি করে কৃত্রিম মাংসের ধারণা প্রদর্শন করেন। তারপর থেকে বেশ কয়েকটি কৃত্রিম মাংসের প্রোটোটাইপ মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করেছে। পরবর্তীতে দু হাজার বিশ সালের ডিসেম্বরে বিশ্বের প্রথম কোষ প্রকৌশল পদ্ধতিতে উৎপন্ন মাংসের বাণিজ্যিক বিক্রয় শুরু হয়। উৎপন্ন হওয়া মাংস সিঙ্গাপুরের আঠারোশো আশি নামের রেস্তোরাঁয় বিক্রি করা হয়, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের ইট জাস্ট নামের প্রতিষ্ঠানের উৎপাদন করা কৃত্রিম মাংস ব্যবহার করা হচ্ছিল। সেই ধারণা থেকে নেদারল্যান্ডসে জবাই করা মাংসের পরিবর্তে প্রাণী দেহের অভ্যন্তরে কোষ কালচারের মাধ্যমে উৎপাদন হওয়া কৃত্রিম মাংস বিক্রির পরিকল্পনা নেওয়া হয়েছে। তবে খামারটি চালুর আগে দু হাজার ছাব্বিশ সালের প্রথমেই একটি অভিজ্ঞতা কেন্দ্র খোলা হবে, যা দর্শনার্থীদের বাস্তবে কী ঘটছে তা দেখার সুযোগ করে দেবে।